আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান আসুন কল্যাণের দিকে। কল্যাণের দিকে আহ্বান করা হয় এবং কোন কাজ করলে কল্যাণ অবধারিত হবে, কল্যাণ অর্জিত হবে সে সম্পর্কে আমরা আলোচনা করার সুযোগ লাভ করে থাকি। বা ইনশাআল্লাহুল কারীম আজকে একটি বিষয়ের উপর আলোচনা করব। আসুন এর পূর্বে আমার নবীর উপর দরুদে পাক পড়ার কেমন ফাজাইল এবং বরকত তা সম্পর্কে শুনে নেই। নাসাই কিতাবের মধ্যে হাদিসে পাক এভাবে নকল করা হয়েছে, আল্লাহ পাকের আখিরি নবী মক্কি মাদানী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন, আল্লাহ পাক ইরশাদ করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এই বিষয়ে সন্তুষ্ট নন যে আপনার উম্মত আপনার প্রতি একবার সালাম প্রেরণ করবে, আমি তার প্রতি দশ বার সালাম প্রেরণ করব? তো জানা গেল যারা আল্লাহ রসুলের উপর একবার সালাম প্রেরণ করে তাদেরকে আল্লাহ তাআলা দশ বার সালাম প্রেরণ করে থাকে। তো এই জন্য আমাদের উচিত বেশি বেশি নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া, সালাম পড়া। ইনশাআল্লাহুল কারীম এর বরকত আমাদের নসিব হতে থাকবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব নামাজ। জি হ্যাঁ, নামাজ মুসলমানদেরকে, বান্দাকে কল্যাণের দিকে নিয়ে যায়। নামাজ বান্দাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে। নামাজ বান্দাকে মন্দ ও অশ্লীল কাজ থেকে হেফাজত করে। একটি ঘটনা আপনাদের সামনে পেশ করছি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তির একটি ছোট গুনাহ হয়ে গেল। সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করল, এবং এরই প্রেক্ষিতে বারোতম পারা সূরা হুদের ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফোরটিন একশো চোদ্দ নং আয়াত অবতীর্ণ হলো। এর অনুবাদ হচ্ছে, আর নামাজ প্রতিষ্ঠিত রাখো, আর নামাজ প্রতিষ্ঠিত রাখো দিনের দু প্রান্তে এবং রাতের কিছু অংশে, নিশ্চয়ই সৎকর্মসমূহ অসৎ কর্মসমূহকে মিটিয়ে দেয়। এটা উপদেশ মান্যকারীদের জন্য। সে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি শুধু আমার জন্য? এই আয়াতটা কি শুধু আমার জন্য? ইরশাদ করলেন, আমার সব উম্মতের জন্য। এই আয়াতে মুবারাকার আলোকে সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ নাইমুদ্দিন মোরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এই আয়াতে দিনের দু প্রান্ত বলা হয়েছে। তো দিনের দু প্রান্ত দ্বারা সকাল এবং সন্ধ্যাকে বোঝানো হয়েছে। সূর্য ঢলে পড়ার পূর্বেকার সময় সকাল এবং পরবর্তী সময় সন্ধ্যায় অন্তর্ভুক্ত। সকালের নামাজ হচ্ছে ফজরের নামাজ, আর সন্ধ্যার নামাজ হচ্ছে জোহর ও আসর, এবং রাতের কিছু অংশের নামাজ হলো মাগরিব ও ঈশা। তাফসিরে সিরাতুল জিনান এর চতুর্থ খণ্ডের পাঁচশো এগারো পৃষ্ঠায় এই আয়াতের আলোকে লিপিবদ্ধ রয়েছে, সৎকর্মসমূহ দ্বারা, এই আয়াতের মধ্যে যে সৎকর্মসমূহ বলা হয়েছে, তো এই সৎকর্মসমূহ দ্বারা ওই পাঞ্জেগানা নামাজকে বোঝানো হয়েছে, অর্থাৎ ওই পাঁচ ওয়াক্ত নামাজকে বোঝানো হয়েছে যা আয়াতে উল্লেখ হয়েছে, অথবা এর দ্বারা উদ্দেশ্য হলো সব ধরনের নেক কাজ, কিংবা এর দ্বারা উদ্দেশ্য হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তো এটা পাঠ করাই উদ্দেশ্য। তো এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম নেকি ছোট গুনাহের কাফফারা হয়ে থাকে। নেকি, ভালো কাজ, নামাজ, এটা ছোট গুনাহের কাফফারা হয়ে থাকে। সেই নেকি নামাজ হোক কিংবা সদকা বা জিকির ও ইস্তেগফার বা অন্য কিছু, হাদিসে পাকে এমন অসংখ্য আমল রয়েছে যা সগীরা গুনাহ এর কাফফারা হয়ে থাকে। এখানে কয়েকটি বর্ণনা করা হচ্ছে যে কোন কোন কাজ করলে সগীরা গুনাহ, ছোট গুনাহ যেগুলো আমাদের দ্বারা মাঝে মধ্যে হয়ে থাকে, প্রায় সময় হয়ে থাকে, তো সেগুলো মাফ হবে। আমার নবী ইরশাদ করেন, নাম্বার এক, পাঁচ ওয়াক্ত নামাজ ও এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আর এক রমজান থেকে আরেক রমজান, এসব ওই সকল গুনাহসমূহের কাফফারা স্বরূপ যা মধ্যবর্তী সময়ে সংগঠিত হয়েছে, যদি মানুষ কবিরা অর্থাৎ বড় গুনাহ থেকে বিরত থাকে। আমার নবী আরও বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখল এবং এর সীমারেখা চিনল আর যে বিষয় থেকে বিরত থাকা উচিত তা থেকে বিরত থাকলো, তবে যা পূর্বে করেছে তার কাফফারা হয়ে গেল। আমার নবী আরও বলেন, এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত ওই সকল গুনাহের কাফফারা স্বরূপ যা মধ্যবর্তী সময়ে হয়েছে, এবং মকবুল হজের সওয়াব হলো জান্নাত। আমার নবী আরও বলেন, যে ব্যক্তি ইলম জ্ঞান অন্বেষণ করল, তবে এই অন্বেষণ তার পূর্বের গুনাহের কাফফারা হবে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই হাদিসে মুবারাকা থেকে আমরা জানলাম যে কাফফারা, কাফফারা আদায় হয়ে যাবে, কাফফারা হয়ে যাবে। এই কাফফারা মানে কি? কাফফারার মিনিং কি? বলা হচ্ছে যে এর দ্বারা উদ্দেশ্য হলো ছোট গুনাহের ক্ষমা হয়ে যাবে। যে যে ছোট ছোট গুনাহগুলো আছে, কবিরা গুনাহ নয়, বড় গুনাহ নয়, ছোট গুনাহ, সগীরা গুনাহ, এগুলো ক্ষমা হয়ে যাবে। নিঃসন্দেহে নামাজ এমনই মহত্বপূর্ণ ইবাদত, এর বরকত থেকে শুধুমাত্র দুর্ভাগারাই বঞ্চিত থাকতে পারে। নামাজ যেমনিভাবে অসংখ্য সওয়াব অর্জনের মাধ্যম, তেমনি তা আদায় করাতে ছোট গুনাহের ক্ষমাও হয়ে যায়। তবেই বুজুর্গ হযরত হারিস রহমাতুল্লাহি তাআলা আলাইহি হতে বর্ণিত, হযরত ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উপবিষ্ট ছিলেন এবং আমরাও বসা ছিলাম। এমন সময় মুয়াজ্জিন সাহেব এসে গেল। ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি কারো মাধ্যমে এনে ওযু করলেন। অতঃপর বললেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে ওযু করতে দেখেছি যেভাবে আমি করছি, এবং আমি তাকে এরূপ ইরশাদ করতেও শুনেছি, যে ব্যক্তি আমার এই অজুর মতো অজু করবে অতঃপর জোহরের নামাজ পড়বে, তবে আল্লাহ পাক তার গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। অর্থাৎ ওই সকল গুনাহ যা ফজরের নামাজ থেকে শুরু করে জোহরের নামাজের মধ্যবর্তী সময়ে সংগঠিত হয়েছে। অতঃপর যখন আসরের নামাজ পড়ে তখন জোহর আর আসরের মাঝখানের গুনাহ, এবং যখন মাগরিবের নামাজ পড়ে তখন আসর ও মাগরিবের মাঝখানের গুনাহ, এবং যখন ইশারের নামাজ পড়ে তখন ঈশা ও মাগরিবের মধ্যবর্তী গুনাহ ক্ষমা করে দিবেন। অতঃপর যদিও সে সারা রাত ঘুমিয়ে অতিবাহিত করে, অতঃপর যখন উঠে অজু করে আর ফজরের নামাজ পড়ে তখন ঈশা ও ফজরের মধ্যবর্তী গুনাহ ক্ষমা করে দেয়া হয়, এবং এটাই সেই নেকি যা গুনাহসমূহকে দূর করে দেয়। তো দর্শকবৃন্দ, আপনারা শুনলেন নামাজ এটা এমন কল্যাণমূলক কাজ, এটা এমন বরকতওয়ালা কাজ, এটা এমন একটি ইবাদত, এমন একটি মহান ইবাদত যা করলে আপনার পুরো দিনের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। তো কেন আমরা নামাজ পড়ব না? কেন আমরা নামাজের দিকে ছুটব না? কেন আমরা সময় হলে নামাজ পড়ে নিব না? বলা হচ্ছে নামাজ পড়লে যে ওয়াক্তের নামাজ আপনি পড়ছেন ওই ওয়াক্তের আগে এর পূর্ববর্তী যে ওয়াক্ত ছিল এর মধ্যবর্তী যে গুনাহ সংগঠিত হয়ে যায় সেগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। তো নামাজের মধ্যে কল্যাণই কল্যাণ, নামাজের মধ্যে খেরে খের। তো আমাদেরকে নামাজ পড়া উচিত। যদি আমরা নামাজ না পড়ি তাহলে আমরা অনেক অনেক কল্যাণ থেকে দূর হয়ে যাব। শুধু কল্যাণ থেকে দূর হয়ে যাব না, বরং নামাজ ছেড়ে দেওয়ার শাস্তির ব্যাপারে কঠিন কঠিন হুঁশিয়ারি এসেছে। নামাজ যারা ত্যাগ করে, নামাজ যারা ত্যাগ করে, সেজন্য নামাজ আমাদের পড়া উচিত। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। তো আমরা শুনলাম যে নামাজের মধ্যে কল্যাণ আর কল্যাণ। তো আসুন আমরা শুনি যে নামাজ না পড়লেও কি শাস্তি পাওয়া যায়। হযরত আবু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে একটি গাছের নিচে দাঁড়িয়েছিলাম। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকনো একটি ডাল ধরলেন এবং সেটিকে ঝাঁকালেন। শুকনো ডাল যখন ঝাঁকায় আপনারা জানেন কি হয়, তো ওই সব পাতা, শুকনো যে ডাল ছিল ওর মধ্যে যে পাতাগুলো ছিল এগুলো যেহেতু একেবারেই শুকিয়ে গেছে সেগুলো ঝরে পড়ে গেল। তারপর বললেন, হে আবু উসমান, তুমি কি আমাকে জিজ্ঞেস করবে না আমি এটা কেন করলাম? তো জিজ্ঞেস করা হলো যে আপনি এটা কেন করলেন? তিনি বললেন, একবার আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটি গাছের নিচে দাঁড়িয়েছিলাম, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করেছেন এবং সেই গাছের একটি শুকনো ডাল ধরে ঝাঁকালেন, এমনকি তার সব পাতা ঝরে গিয়েছে। তারপর ইরশাদ করলেন, হে সালমান, তুমি কি আমাকে জিজ্ঞেস করবে না যে আমি এটা কেন করলাম? আমি আরজ করলাম, আপনি এটা কেন করলেন? ইরশাদ করলেন, নিশ্চয় যখন মুসলমান উত্তম রূপে অজু করে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তখন তার গুনাহ এমনভাবে ঝরে যায় যেমনটি এখন এই গাছের পাতা ঝরেছে।
তাহলে আমরা জানতে পারলাম নামাজ যদি আমরা পড়ি আমাদের গুনাহ তো মাফ হবে। কেমনভাবে হবে? আপনারা দেখেছেন যখন একটা শুকনো গাছের ডাল একেবারে শুকনো পাতা দিয়ে ভরে যায়, আর যখন একটা বাতাস আসে বা কেউ ঝাঁকুনি দেয় তখন সেই ডাল একেবারে পাতা শূন্য হয়ে যায়, ঝরে যায় সেই পাতাগুলো। তো এভাবে কোনো বান্দার গুনাহ মাফ হয়ে যায় যখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কিন্তু তাদের জন্য বড়ই আফসোসের বিষয় যারা নামাজ পড়ে না। যেমন সূরাতুল মরিয়ম এর ফিফটি নাইন উনষাট নং আয়াতে আমার আল্লাহ পাক ইরশাদ করেন, এর অনুবাদ হচ্ছে, অতঃপর তাদের পর তাদের স্থলে, তাদের পর তাদের স্থলে ওই অপদার্থ উত্তরাধিকারীগণ এলো যারা নামাজগুলোকে নষ্ট করেছে এবং নিজেদের কুপ্রবৃত্তিগুলো অনুসরণ করেছে, সুতরাং অবিলম্বে তারা দোজকের মধ্যে গাইয় এর জঙ্গল পাবে। আমরা এতক্ষণ শুনলাম যে নামাজ পড়লে অনেক নেকি, নামাজ পড়লে অনেক কল্যাণ, অনেক বরকত, অনেক ফজিলত। কিন্তু আমরা এখন শুনলাম যে নামাজ না পড়লে কেমন শাস্তি, তাদের জন্য কি রেডি করা হয়েছে? জাহান্নামের একটি উপত্যকা। এই গাইয় জিনিসটা হচ্ছে জাহান্নামের মধ্যে একটা উপত্যকা। সদরুশ শরিয়া বদরুত তরিকা হজরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা বলেন, গাইয় জাহান্নামের একটি উপত্যকা যার গরম এবং গভীরতা, একে তো হচ্ছে গরম আর এর গভীরতা সবচেয়ে বেশি। এর মধ্যে একটি কূপ রয়েছে যার নাম হাব হাব। যখন জাহান্নামের আগুন নিবু নিবু হয়ে যায়, যখন একেবারে মানে নেভার টাইম হয়ে যায় অন্যান্য জাহান্নামের আগুন, তখন আল্লাহ পাক এই কূপটা খুলে দেন। এই গাই নামক উপত্যকার মধ্যে যে কূপ আছে হাব হাব, এই কূপটা খুলে দেন, যার কারণে তা আবারও প্রজ্বলিত হয়ে যায়, জাহান্নাম আবারও প্রজ্বলিত হয়ে যায়। আল্লাহ পাক ইরশাদ করেন, কুল্লামা খবাত জিদনাহুম সাঈরা, অর্থাৎ যখন কখনো তা স্তিমিত হয়ে আসবে তখন আমি তাদের জন্য সেটাকে আরো প্রজ্বলিত করে দিব। এই কূপটা হচ্ছে কাদের জন্য জানেন? বলা হচ্ছে এই কূপটা হচ্ছে যারা বেনামাজি, যারা বেবিচারী, যারা মদ্যপায়ী, যারা সুদখোর এবং যারা পিতামাতাকে কষ্ট প্রদান করে তাদের জন্য। তো এই গাইয় নামক উপত্যকা বা পাহাড়, এই পাহাড়ের মধ্যে আবার একটা কূপ আছে যার নাম হাব হাব। যখন জাহান্নামের আগুন একটু নিভে নিভে যায় তখন আল্লাহ এই কূপকে খুলে দেন। এই কূপের তাপের কারণে জাহান্নামে আবার আগুন ধরে যায়, আবার প্রজ্বলিত হয়ে যায়। এবং এই গাইয়োটা রেডি করা হয়েছে, তৈরি করা হয়েছে, প্রস্তুতি করা হয়েছে কাদের জন্য? যারা বেনামাজি। আরও তো ক্যাটাগরি আছে, কিন্তু একটা ক্যাটাগরি হচ্ছে যারা বেনামাজি। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটু তো চিন্তা করুন, এই ঘটনা থেকে অন্তত আতঙ্কিত হয়ে নিজের গুনাহ থেকে তো তওবা করে নিন। বর্ণনাকৃত রেওয়ায়াতে বেনামাজি, মদ্যপায়ী, ব্যভিচারী, সুদখোর এবং পিতামাতার অবাধ্যকারীদের জন্য শিক্ষা রয়েছে। এই ভয়ঙ্কর কূপ সম্পর্কে বোঝার জন্য মাঝে মাঝে দুনিয়াবি গভীর কূপের পাশে দাঁড়িয়ে এর গভীরতা সম্পর্কে একটু দৃষ্টি দিন এবং ভাবুন যে যদি দুনিয়ার একটি কূপের মধ্যেই বন্দি করে দেয়া হয় তাহলে কি সেই শাস্তি আমরা সহ্য করতে পারবো কিনা? যদি উত্তর না হয়, এবং নিশ্চয়ই না হবে, তবে জাহান্নামের ভয়ঙ্কর কূপের আযাব আমরা কিভাবে সহ্য করব? কুররাতুল উয়ুন এর মধ্যে উল্লেখিত একটি হাদিসে পাক এভাবে এসেছে, উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ ব্যক্তি এমন আছে যাদের উপর কিয়ামতের দিন আল্লাহ পাক আযাব দিবেন। যারা উম্মতে মুহাম্মাদি আছে, আমার নবীর উম্মত আছে, তাদের মধ্যে কিয়ামতের দিন এমন দশ ব্যক্তিকে আযাব দেয়া হবে তাদের চেহারা মাংসবিহীন হাড়গুলো দেখা যাবে, তাদের চেহারায় মাংস থাকবে না, হাড় দেখা যাবে, এবং তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার নির্দেশ দেয়া হবে। সেই দশজন কারা? আসুন তো একটু দেখি আমরা যে সেই দশজনের মধ্যে আমরা আছি কিনা, বা যেই ক্যাটাগরি এখন বলা হবে এই ক্যাটাগরিগুলো আমাদের মধ্যে আছে কিনা। নাম্বার এক, বৃদ্ধ ব্যভিচারী। বয়স হয়েছে কিন্তু গুনাহ করে এখনো, বয়স হয়েছে এখনো নাফরমানি করে, বয়স হয়েছে এখন চোখ দিয়ে গুনাহ করে, জিনা করে, ব্যভিচার করে। এরকম ব্যক্তিকে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক শাস্তি প্রদান করবেন। নাম্বার দুই, পথভ্রষ্ট নেতা। নেতা তো আছে কিন্তু পথভ্রষ্ট, সে নিজেই জানে না সে কোন পথে হাঁটছে, জান্নাতের দিকে না জাহান্নামের দিকে। আবার তার পেছনে যারা চলছে তারাও জানে না তার নেতা কোন দিকে হাঁটছে। পথভ্রষ্ট নেতা যারা, তারা কাল কিয়ামতের দিন জাহান্নামের হকদার হবে। নাম্বার তিন, মদ্যপায়ী ব্যক্তি, মদ পান করে, যারা মদ পানকে একেবারে আনন্দের সাথে নিয়ে নেয়, এমন ব্যক্তি কাল কিয়ামতের দিন আপনার জাহান্নামে যাবে। নাম্বার চার, পিতামাতার অবাধ্য সন্তান। নাম্বার পাঁচ, চগলখোর। নাম্বার ছয়, মিথ্যা সাক্ষী প্রদানকারী। জি হ্যাঁ, অনেক সময় দেখবেন বিভিন্ন কেসে বলেন, বিভিন্ন বৈঠকে বলেন, বিভিন্ন এজলাসে বলেন, বিচার আচারে বলেন, মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য কাউকে নিয়ে যাওয়া হয়, মানুষ রেডিও হয়ে যায় যে ঠিক আছে আমি মিথ্যা সাক্ষী দিব কিছু টাকার বিনিময়ে, কিছু স্বার্থের বিনিময়ে। তো মিথ্যা সাক্ষী যারা প্রদান করে তাদের জন্য কাল কিয়ামতের দিন কঠিন শাস্তি আল্লাহ পাক প্রস্তুত রেখেছেন। নাম্বার সাত, যাকাত প্রদান করে না এমন ব্যক্তি, যাদের উপর যাকাত ফরজ হয় এবং সে যাকাত আদায় করে না, এমন ব্যক্তিকেও কাল কিয়ামতের দিন আযাব দেয়া হবে। নাম্বার আট, সুদখোর, যারা সুদ খায়। নাম্বার নয়, অত্যাচারী, যারা অত্যাচার করে। এবং সর্বশেষ হচ্ছে বেনামাজি, যারা নামাজ পড়ে না, যারা নামাজ তরক করে, নামাজ ছেড়ে দেয়, নামাজের সময় চলে যায় কিন্তু সে বসে বসে ফেসবুক চালায়, নামাজের সময় চলে যায় সে বসে বসে আড্ডায় লিপ্ত হয়ে যায়, নামাজের সময় চলে যায় সে ঘুমের ঘোরে থাকে, নামাজের সময় চলে যায় সে চাকরিতে থাকে, নামাজের সময় চলে যায় সে পড়ালেখায় মগ্ন থাকে, নামাজের সময় চলে যায় সে ব্যবসা বাণিজ্যে মগ্ন হয়ে থাকে। মনে রাখবেন, যারা বেনামাজি তারা কাল কিয়ামতের দিন কঠিন শাস্তির হকদার হবে। কিরকম শাস্তি? যাদের মাংস থাকবে না শরীরে কিন্তু হাড্ডি দেখা যাবে, ওইরকম অবস্থায় আল্লাহ পাক তাদেরকে শাস্তি প্রদান করবেন। বলা হচ্ছে বেনামাজির জন্য দুই গুণ আযাব হবে। কয় গুণ? দুই গুণ। বাকিদের জন্য যদি এক গুণ হয়, বেনামাজির জন্য দুই গুণ আযাব হবে। এবং বেনামাজি কিয়ামতের দিন এই অবস্থায় উঠবে, তার দুই হাত তার গর্দানের সাথে বেঁধে দেয়া হবে। গর্দান, দুই হাতকে একেবারে গর্দানের সাথে কি করা হবে? বেঁধে দেয়া হবে। ফেরেশতারা তাকে পিটাতে থাকবে আর জান্নাত তাদেরকে বলবে, না তুমি আমার, না আমি তোমার। আর জাহান্নাম বলবে, আমি তোমার এবং তুমি আমার। বেনামাজিকে দেখে জান্নাত বলবে, না তুমি আমার, না আমি তোমার। কিন্তু জাহান্নাম বলবে, তুমি আমার, আমি তোমার। আল্লাহ পাকের শপথ, অবশ্যই আমি তোমাকে কষ্টদায়ক আযাব দিব। কে বলবে? জাহান্নাম বলবে। কাকে? বেনামাজিকে। আল্লাহ পাকের শপথ, অবশ্যই আমি তোমাকে কষ্টদায়ক সব আযাব দেব। সে সময় বেনামাজির জন্য দোজকের দরজা খুলে যাবে এবং সে দ্রুত গতিতে দোজকের দরজার কাছে পৌঁছে যাবে আর তার মাথায় হাতুড়ি দিয়ে মারা হবে এবং জাহান্নামের ওই স্তরে তার জায়গা হবে যেই স্তরে ফেরাউন, হামান এবং কারুন থাকবে। এরা কিন্তু অনেক বড় বড় পাপী ব্যক্তি ছিল আপন আপন যুগে। এমন ব্যক্তিদের সাথে জাহান্নামে আমাদের স্থান হবে।
যারা আমরা নামাজ পড়ি না। আল আমান ওয়াল হাফিজ। আল্লাহ পাক আমাদের সবাইকে নামাজ হিসেবে কবুল করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আমার আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নামাজের হিফাজত করবে তার জন্য কিয়ামতের দিন নূর, দলিল এবং মুক্তি থাকবে। আর যে ব্যক্তি হিফাজত করবে না তার জন্য কিয়ামতের দিন না নূর থাকবে, না দলিল থাকবে, না মুক্তি থাকবে। এবং সেই ব্যক্তি কিয়ামতের দিন কারুন, ফেরাউন, হামান এবং উবাই বিন খালাফ এর সাথে থাকবে। তাহলে আমরা শুনলাম যে নামাজ যদি আমরা না পড়ি, কল্যাণ তো দূরে থাক, আমাদের জন্য ভয়ানক ভয়ানক শাস্তির ব্যবস্থা করা হয়েছে যা আমাদের নসিব হবে। আর দুনিয়াতেই, এগুলো তো আমরা আখিরাতের শাস্তির কথা শুনছি না, আখিরাতে আমাদেরকে শাস্তি দেওয়া হবে। নামাজ না পড়লে দুনিয়াতেই আপনি অটোমেটিক কিছু শাস্তি ভোগ করবেন। কেমন? বলা হচ্ছে যারা নামাজ পড়বে না তাদের হায়াত থেকে বরকত শেষ করে দেওয়া হবে। হায়াতের বাজেট তার যত থাকবে সেখান থেকে বরকত উঠে যাবে। তার হায়াত কোন দিকে শেষ হয়ে যাবে সে নিজেও বলতে পারবে না। বলা হচ্ছে যারা নামাজ পড়বে না তাদের চেহারা থেকে নেককার বান্দাদের আলামত উঠিয়ে নেওয়া হবে। মানুষ দেখেই চিনে যাবে যে এ নেককার না, এ গুনাহগার, এ দুনিয়াদার, মানুষ দেখে চিনে যাবে। তো বলা হচ্ছে যারা নামাজ পড়বে না আল্লাহ পাক তাকে কোনো আমলের সওয়াব দিবেন না। আপনি বাকি যত আমল করেন, অনেক ভালো ভালো কাজ করেন, কিন্তু নামাজ পড়েন না, আপনাকে কোনো আমলের সওয়াব দেয়া হবে না। তার কোনো দোয়া আসমান পর্যন্ত পৌঁছাবে না। আপনি দোয়া অনেক করবেন, আল্লাহ আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, আমার অমুক পেরেশানি দূর করে দাও, আমাকে আমার এটা ব্যবস্থা করে দাও, আমার চাকরির ব্যবস্থা করে দাও, ব্যবসায় লস হচ্ছে তুমি বরকত দিয়ে দাও, কোনো দোয়া আসমান পর্যন্ত পৌঁছাবে না যদি আমি নামাজ না পড়ি। এবার বলা হচ্ছে নেককার বান্দাদের দোয়া সমূহে তার কোনো অংশ হবে না। ধরেন আপনি কোনো নেক বান্দার মোনাজাতে হাত তুলছেন, এখন আমরা তো জানি যে নেক বান্দার সাথে যদি দোয়া করা হয় তাহলে দোয়া কবুল করা হয়, কিন্তু ওই নেক বান্দার দোয়া তো কবুল হচ্ছে, কিন্তু ওই কবুলের মধ্যে আপনার কোনো অংশ থাকবে না, কারণ আপনি নামাজ পড়েন না। তাহলে বলা হচ্ছে যে আরও অনেক আছে যে নামাজ না পড়লে আপনার লাঞ্ছিত হয়ে মারা যাবে মৃত্যুর সময়, ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে, পিপাসার্ত অবস্থায় মারা যাবে। এরপর আরও অনেক আযাবের কথা কিতাবের মধ্যে উল্লেখ হয়েছে। তাহলে আমরা নামাজ কেন পড়ব না? নামাজ যেখানে আমাকে কল্যাণই কল্যাণ দিচ্ছে সেখানে আমরা কেন নামাজ পড়ব না? আমাদের অনুষ্ঠানের মেসেজ হচ্ছে এটা যে এমন কাজ আমরা করি যে কাজ আমাকে কল্যাণ দিবে। তো নামাজ হচ্ছে সবচেয়ে বড় কল্যাণমূলক কাজ, যেটা আপনাকে সবচেয়ে বেশি কল্যাণ দিবে। আজকে মানুষ বলতেছে আমার ঘরে পেরেশানি, তো ভাই আপনি নামাজ পড়েন কিনা এটা এটা তো একটু দেখেন। অনেকে বলে আমার ঘরের রুজি রোজগারে বরকত হচ্ছে না, আমার ঘরের যিনি কর্তা আছেন, আমার হাজব্যান্ড আছেন, আমার বাচ্চার বাবা আছেন, রোজগার তো করে কিন্তু ঘরে কোনো বরকত হচ্ছে না।
আরে আপনি তো দেখেন যে আপনি নামাজ পড়েন কিনা, ঘরের মধ্যে তো দেখেন যে মা নামাজ পড়ে কিনা, বাবা নামাজ পড়ে কিনা, ঘরওয়ালি নামাজ পড়ে কিনা, সন্তান নামাজ পড়ে কিনা, আপনি খুদ নামাজ পড়েন কিনা, এটা তো দেখেন। শুধু বলি যে ঘরের পেরেশানি যাচ্ছে না, ঘরের অসুস্থতা যাচ্ছে না, ঘরের আপনার অভাব যাচ্ছে না, ঘরের মধ্যে ফেসাদ ফিতনা যাচ্ছে না, ঘরের মধ্যে ঝগড়াগুলো শেষ হচ্ছে না। আগে তো দেখি যে আমরা নামাজি কিনা, এরপর বাকি যে সলিউশন আছে সেগুলো আমরা খুঁজবো। আগে নামাজি কিনা সেটা একটু দেখেন। যতক্ষণ পর্যন্ত ঘরের সদস্যরা নামাজি হবে না, ঘর থেকে বিপদ যাবে না, এটা আপনি মাথায় রাখেন। তো এই জন্য কল্যাণ যদি আপনি চান, কল্যাণের দিকে যদি আপনি আসতে চান, আর যদি চান কল্যাণ আপনার কাছে আসুক, আপনি নামাজ পড়েন, আপনি নামাজের দিকে ছুটেন। নামাজের সময় হয়েছে নামাজ পড়েন, নামাজের সময় হয়েছে নামাজ পড়েন, সময়ের মধ্যেই নামাজ পড়েন, জামাতের সাথেই নামাজ পড়েন, দেখবেন কল্যাণ আর কল্যাণ আমার আপনার অর্জিত হবে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার, যথাযথ আদায় করার তৌফিক দান করুক। আমাদের ফয়জানে নামাজ একটি কিতাব আছে, এটা আপনারা অধ্যয়ন করতে পারেন ইনশাআল্লাহ করিম। যদি এটা আপনারা অধ্যয়ন করেন, নামাজের যে উৎসাহ সেটা আপনার সৃষ্টি হবে এবং নামাজ পড়ার যে একটা উদ্দীপনা সেটা আপনার অন্তরের মধ্যে জাগবে এবং দাওয়াত ইসলামীর এই সুন্দর পরিবেশের সাথে সম্পৃক্ত হন ইনশাআল্লাহ করিম। নামাজ আপনার পড়ার মন মানসিকতা সৃষ্টি হবে। অনেকে নামাজ পড়ে কিন্তু এর পরেও অনেক কল্যাণ থেকে দূরে থাকে। এর অন্যতম একটা কারণ হচ্ছে নামাজকে যেভাবে পড়তে বলা হয়েছে সেভাবে না পড়ার কারণে। তো নামাজকে যদি যথাযথ আদায় করতে চান, শুদ্ধভাবে আদায় করতে চান, তাহলে দাওয়াত ইসলামীর বিভিন্ন কোর্সেস আছে, তিন দিনের কাফেলা আছে, এক মাসের কাফেলা আছে, তেষট্টি দিনের কোর্স আছে। আপনি এগুলো করুন, নামাজ শিখুন, নামাজ শিখে এরপর সঠিকভাবে নামাজ পড়ুন। আল্লাহ করিম আমাদের সবাইকে যথাযথ নামাজ আদায় করার তৌফিক দান করুক। আজকে এতটুকুই ইনশাআল্লাহ করিম। আগামী পর্বে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।